কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুলের ঐতিহ্য কে না জানে, আর তাই তো কৃষ্ণনগরে যাওয়া মাত্রই, মানে কৃষ্ণনগর থেকে একটু ভেতরে শক্তিনগরে আমার হাজবেন্ডের মামার বাড়ি, সেখান থেকে ঘূর্ণি যেতে টোটোয় করে মাত্র পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগে। আর তাই তো ছুটে গেছিলাম সেই সমস্ত পুতুলকে, সেই সমস্ত পুতুল নয় শিল্প সত্তাকে অবলোকন করব বলে দু চোখ ভরে। আর দোকান ঘুরে ঘুরে দেখাটা এক অপূর্ব মোহনীয় স্মৃতি, সত্যিই স্মৃতি। কারণ সবসময় তো এমন ঐতিহ্য চোখে পড়ার মতো নয়। মানে আমাদের চারপাশটা যখন টেকনিক্যাল মেকি জিনিসে ভরে গেছে, তখন এই সমস্ত হাতে গড়া ঐতিহ্যকে আমার তো বাঁধিয়ে রাখতে ইচ্ছা করে। সেই সমস্ত হাতগুলোকে যাদের মাধ্যমে এই সৃষ্টিগুলো একেবারে অপূর্ব স্মরণীয় হয়ে থেকে যায়। উফ, কী সব হাতের কাজ, ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা, তোমরা কি জানো ঘূর্ণি মাটির পুতুলের জন্য কেন স্মরণীয় বা কেন বিখ্যাত? নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সাহায্য করেছিলেন যখন তারা লড়ছিল সিরাজদৌলার বিরুদ্ধে পলাশির যুদ্ধে। ঠিক সেই সময় মানে সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দ নাগাদ মহারাজা কৃষ্ণচন্দ্র ঢাকা আর নাটোর থেকে কিছু মৃৎশিল্পের পরিবারকে এনেছিলেন এই স্থানে। এরাই বংশানুক্রমে তাদের পরিবারকে আজও বহন করে চলেছে, যাদের প্রধান কেন্দ্রবিন্দু মানে আয়ের কেন্দ্রবিন্দু হচ্ছে মৃৎশিল্প। আর এই সমস্ত স্থপতি শিল্পকীর্তি আজও আমরা তাই দেখতে পাচ্ছি মহারাজা কৃষ্ণচন্দ্রের কল্যাণে। ঘুরতে ঘুরতে এমন একটা ঘোরে চলে গেছিলাম, কি বলবো। মৃৎশিল্প শিল্প নয়, সমস্ত শিল্পের মধ্যেই যেন প্রাণ লুকিয়ে রয়েছে, জীবন লুকিয়ে রয়েছে। ঘুরতে ঘুরতে আমাদের তিন চার ঘন্টা হয়ে গেছিল। <laughs> মানে প্রত্যেকটা কাজ এক একটা মিউজিয়ামের মতন। কিছু কিছু কীর্তি, শিল্পকীর্তি রয়েছে, সেগুলোকে বিক্রয় করবার জন্য না, শুধু দু চোখ ভরে দেখবার জন্য। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে সত্যি সেগুলোকে শুধু দেখতেই ইচ্ছা করছিল, কিনতে নয়। কারণ শিল্পর শিল্পকীর্তি কোনো দাম দিয়ে, কোনো মূল্যে নির্ধারণ করা যায় না, মূল্যে বাঁধা যায় না। আপনারা কে কে ঘূর্ণি গেছেন আর সেখান থেকে মাটির পুতুল কিনে এনেছেন বা সেখানকার শিল্পকীর্তি আপনার ঘরে সাজিয়ে রেখেছেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই হলো সেই বজরংবলী যাকে আমি ঘরে নিয়ে এসেছি। সত্যি চোখ দুটো দেখে মনে হচ্ছিল যেন এক্ষুনি উনি কথা বলে উঠবেন। হ্যাঁ, মায়ের জন্যও এনেছি রাধাকৃষ্ণ। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্য অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর অবশ্যই ঘুরতে থাকবেন।